কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে সারাটা দিন কোথায় কাটালাম, কি করলাম তা নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ভিডিও। তো আজকে চলে গিয়েছিলাম ২০২৫ সালের তরুণ উদ্যোক্তার মেলাতে। সেখানে অনেক মানুষ ছিল, কারণ মেলাটা হয়েছিল একদিনের জন্য। এখানে ছোট ছোট স্টলগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। এখানে স্টলগুলোর মধ্যে আপুরা নিজেদের হাতে তৈরি করা বিভিন্ন ধরনের পোশাক, গহনা, তারপর শোপিস, এছাড়া নিজের হাতে তৈরি করা পিঠা বলে অনেক কিছু সেখানে নিয়ে স্টল সাজিয়েছিল। স্টলগুলোর মধ্যে বেশিরভাগ জিনিসপত্রগুলো ছিলই হাতে তৈরি করা। এই চুড়িগুলো আমার এত পরিমাণে পছন্দ হয়, এগুলো আপুরা নিজের হাতে তৈরি করেছে এবং সুন্দর করে তা ডেকোরেশন করছে। তো আয়োজন দেখে আমার আজ সত্যি মনে হচ্ছে তরুণরা আর পিছিয়ে নেই, তারা তাদের নিজের প্রতিভা দিয়ে অনেকখানি এগিয়ে গেছে। তো আপুদের জিনিসপত্রগুলো দেখছি আর আমি অবাক হচ্ছি, এত সুন্দর করে ডেকোরেশন করে, এত সুন্দর করে হাতের তৈরি জিনিস কিভাবে আপুরা সবার কাছে তা পৌঁছে দিচ্ছে। যাই হোক, সেদিনকার মেলাটা আমার কাছে অনেক পরিমাণের ভালো লেগেছিল। এখানে ছোটদের খেলনাও ছিল, সেই সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা ছিল। এত সুন্দর করে আপুরা কাজ করেছে, দেখলেই মন চোখ দুটোটাই জুড়িয়ে যায়। তো যাই হোক, নকশি কাঁথাগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আমার কাছে অনেক পরিমাণে ভালো লাগে এই নকশি কাঁথাগুলো। আর এছাড়া আপুদের হাতে তৈরি করা ক্যান্ডেলগুলা, তারপর অর্গানিক মেহেদিগুলা, বলার কোনো ভাষা নেই, এত পরিমাণে সুন্দর ছিল। তো আমি মেলাতে প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করার পর আমার একটা জিনিস খুবই পছন্দ হয় যে চুড়ির সাইডটাতে। তো সেখান থেকে আমি চুড়ি দেখছিলাম, রিং দেখছিলাম হাতে পরার। তো এই রিংগুলো আমার কাছে অনেক পরিমাণে ভালো লাগে, তো আমি বারবার সেগুলো দেখছিলাম, কোনটা রেখে কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না। এত সুন্দর সুন্দর রিং ছিল সেখানে, হাতে তৈরি করা চুড়ি। এই চুড়িটা আমার অনেক পরিমাণে পছন্দ হয়ে যায় এবং কালারটা কিন্তু অনেক পরিমাণে জোস ছিল। তো আমার এই চুড়িটা অনেক পছন্দ হয়। আর সেই সাথে এই যে এই রিংগুলোও আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগে, কাঠের মধ্যে কারুকাজ করা। তো এই রিংগুলো কে কে পছন্দ করেন? আমি এখান থেকে একটা রিং নিয়ে নেই। আর সেই সাথে এই ধরনের শোপিসগুলো ছিল, যেগুলো দেখতে ভীষণ পরিমাণে সুন্দর। এছাড়া কুশি কাটার অনেক ধরনের জিনিস ছিল সেখানে। আমার মেয়ে এই রিংটা পছন্দ করে। আর সেই সাথে কিন্তু সেখানে পিঠাও ছিল।
সাথে আরও ছিল রোল, ঝুরা গুড়, আরও অনেক ধরনের মজার মজার খাবার। আমি কিন্তু সেখান থেকে আমার পছন্দের নকশি পিঠা নিয়ে আসি। তো এই পিঠাটা অনেক পরিমাণে মজা ছিল।
আলহামদুলিল্লাহ।
দিনটা অনেক সুন্দর কাটালাম এবং সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। Thanks for watching.